Maa tumi vorosha চ্যানেলে তোমাদেরকে আর একটা ভিডিও নিয়ে আমি চলে এলাম। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। সকালবেলা মায়ের অনেকগুলো মূর্তি, অনেকগুলো ছবি দেখিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তা যাই হোক, দেখতে থাকো। এই যে আজ বৃহস্পতিবার, সমস্ত বাসন টাসনগুলো এবার মাজবো। দেখো আমি কীরকমভাবে ঠাকুরের বাসন কত পরিষ্কার করে মাজি, সবাই মাজে, তবে বৃহস্পতিবার তো একটু সমস্ত কিছু চকচক না করলে, মেন কথা হচ্ছে ঘটিটা, ঘটিটা তো পুরো সারা সপ্তাহটা থাকবে, একটু পরিষ্কার করে দিলে তবুও কালচিটে হয়ে যায়। এই দেখো বাসনগুলো মেজে কত সুন্দর চকচক করছে। বাসনগুলো মাজা হয়ে গেল, এবার ঠাকুর স্নান করবো। এই যে মাল দিতে এসছে দেখো, এই যে মাল দিচ্ছে, এক বোন এসছে মাল দিতে। চান দান করে আবার পুজো দিয়ে দিলাম। দেখো আজকে, কালকে তোমাদেরকে এই পুজোর ভিডিওটা পাঠিয়েছি, তোমরা অনেকে অনেক ভালোবাসা দিয়েছো, খুব ভালো লেগেছে। তা তোমরা এইভাবে আমার পাশে থেকো। আশা করি আমিও আরও অনেক নতুন নতুন ভিডিও, অনেক অনেক মানে এগিয়ে যেতে আমার অসুবিধা হবে না, আর মনে বিশ্বাসও থাকবে, ভালোবাসাও থাকবে। তা যাই হোক, দেখো পুজো আজকে যথারীতি হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার। হ্যাঁ, বৃহস্পতিবার দিন আমরা নিরামিষ খাই না, আমরা মাছ খাই। শনিবার দিনটা আমরা নিরামিষ খাই। তাই দেখো মাছ আজকে চারাপোনা মাছ করব, পটল দিয়ে আলু দিয়ে চারাপোনা মাছ করব, আর এই চিচিঙ্গে ভাজা করব, আর কিছু করব না। তা দেখো এই যে মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ফ্রিজে ছিল তো একটুখানি বেশিক্ষণ ধরে নুন হলুদগুলো মাখাচ্ছি, একটু বেশি নুন হলুদ দিয়ে। তাই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার দেখো এই যে দুপুরবেলা একটা শ্রী জয়গুরু সঙ্গে গেছিলাম এক দিদার বাড়িতে, ওখানে জয়গুরু সঙ্গ হচ্ছিল। তারপরে সঙ্গ হওয়ার পরে ওখান থেকে প্রসাদ তোসাদ খেয়ে দুপুরবেলা আর ভাত টাত খাইনি, এই খেয়ে চলে এসেছি। এই যে দেখো এখানে সবাই পুজোতে বা প্রসাদ তোসাদ দিচ্ছে, সঙ্গটা কমপ্লিট হয়ে গেছে। এই যে শ্রীগুরুর জয়, জয় শ্রীগুরুর জয়। এই সব জায়গায় সবাই প্রসাদ তোসাদ দিচ্ছে। দিয়ে এবার প্রসাদ তোসাদগুলো নেব, নিয়ে বাড়ি আসবে। দেখো আবার বোতল পরিষ্কার করছি, তোমরা দেখো বোতলগুলো, একটা বোতল আমি দেখাচ্ছি কতটা নোংরা থাকে আর কীভাবে আমি পরিষ্কার করি। বোতলগুলো অনেক দিন হয়ে গেছে, পরিষ্কার করার সময় পাচ্ছি না। দেখো একটা বোতল কত সুন্দর চকচক করছে পরিষ্কার হয়ে। সবসময় তো সময় পাই না, যখন সময় পাই সবগুলো একবারে ধরি, ধরে পরিষ্কার করে একবারে রেখে দিই। তা দেখতে থাকো এই আজকের ভিডিও, বেশি বড় করলাম না, প্রথম প্রথম তো তোমরা ভালোবাসা দেবে। তোমরা যদি বড় ভিডিও চাও বলো, আমি নিশ্চয়ই বড় ভিডিও করব। আরও দিনের আরও নানা রকম জিনিস তুলে ধরবো, তোমরা যদি দেখতে চাও অবশ্যই বলো। তাই দেখো বোতলগুলো পরিষ্কার করে নিলাম। এবার এই জলগুলো ভরে রেখে দেবো, জলগুলো ভরে রেখে আবার কালকে ওগুলোকে পাল্টাবো। এই যে তোমরা বলবে যে নিরমা বা সার্ফ দিয়ে করেছি, তা নয়, এখানে আমি রিঠে ফল দিয়েছি। রিঠে ফল দিয়ে পরিষ্কার করলে না মানে বোতলটা ভীষণ খুব সুন্দর পরিষ্কার হয়, আর ভেতরে কোনো গন্ধ থাকে না। আর মেন কথা হচ্ছে রিটে ফল দিয়ে পরিষ্কার করলে মানে কোনো তেল চিটে ভাব থাকে না। এই দেখো বোতলগুলো সব একা একা করে পরিষ্কার করে নিয়েছি। তোমাকে একটা নমুনা দেখাচ্ছি, একটা বোতল প্রথমে কেমন ছিল, তারপর পরিষ্কার করার পরে দেখো এই বোতলটা নিচটা কীরকম নোংরা হয়ে গেছে। এবার দেখো বোতলটাকে দেখেছো কত সুন্দর পরিষ্কার হয়েছে। এইভাবে প্রত্যেক কটা বোতল পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে এবার রাতে আবার রান্না হবে। তো ওকে বাই, এই পর্যন্তই।